বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম সেটি সম্পূর্ণ স্বপ্নের ব্যাখ্যা। এই স্বপ্নের ব্যাখ্যা যদি আমরা জেনে বুঝে চলতে পারি, ইনশাল্লাহ আমাদের সামনের জীবন বিপদ মুক্তি থাকব এবং আমরা সামনের জীবন বুঝে শুনে চলতে পারবো। আমরা কোনো ব্যবসা বাণিজ্য করলে সহজে লস হবে না, আর লস যদি হয় তা আমরা আগেই আল্লাহর তরফ হতে স্বপ্নের মাধ্যমে জেনে যাব। এবং আমরা কি বিদেশে যেতে পারবো নিয়ত করেছি, সেটাও আপনি আপনার জায়গায় বসে জানতে পারবেন আল্লাহর সাহায্যে ইনশাল্লাহ। আরেকটি বিষয় হলো যে আমরা যে ব্যবসাটা ধরব, লক্ষ লক্ষ টাকা এখানে ইনভেস্ট করব, আমরা কি উন্নতি হবে না অবনতি হবে, না taka কেউ মেরে দেবে, এটা আমরা অগ্রিম যদি জানতে পারি তাহলে আমাদের জীবন ধন্য হবে। এবং আরেকটি কথা বলা হয় শরীয়তের ভাষায় যে আল্লাহ এখন মানুষের মধ্যে এসব খবর দেয় না। তাহলে আল্লাহ কি আমাদেরকে ঠকালো? আল্লাহ তো বলেছে আমি সকলকে সমান নজরে দেখি, কিন্তু তোমরা সমান থাকো না। যেমন নবী রাসূলদের মাধ্যমে খবরাখবর এসেছে, ওহির মাধ্যমে পেয়েছে, এলমে লাদুনির মাধ্যমে পেয়েছে, তো আমরা স্বপ্নের মাধ্যমে এটা পেতে পারবো। এটা উন্মুক্ত, সকলের জন্যই এটা উন্মুক্ত করে দেওয়া হয়েছে, কিন্তু আমরা জ্ঞানের অভাবে এটা বুঝতে পারি না। তাই আমাদের যে চ্যানেলটি খুলেছি, চ্যানেলটির নাম হলো কি, সামনে বিপদ জানুন। সামনে যে বিপদ হবে আমরা যদি জানি তাহলে সেই বিপদে আমরা পাড়া দেব না, সেখানে আমরা যাব না, আমাদের জীবন ধন্য হবে ইনশাআল্লাহ। তবে আজকের যে আলোচনাটি, যে আকাশ স্বপ্ন, যে আকাশের স্বপ্ন আজকে সারব, আবার অন্য পর্বে আপনারা অন্যটি পাবেন। যে স্বপ্নে মানুষে আংটি পরতে দেখলে কি হয়, স্বপ্নে কাউকে আংটি দান করলে কি হয়, এই বিষয়ে আমরা পরের পর্ব আসছি ইনশাল্লাহ। তো আজকে যে আলোচনাটি করব সেটি অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং ইনশাল্লাহ আমাদের সামনের জীবন উজ্জ্বল হবে যদি আমরা বুঝে চলতে পারি। অবশ্যই সুন্দর মন নিয়ে শুনুন। সেটি হলো, দেখুন যে আপনি যদি কখনো আকাশ থেকে পড়ে যেতে দেখেন, আপনি রাতের বেলায় স্বপ্ন দেখেছেন আকাশ থেকে পড়ে যাচ্ছেন, এখন এটা কি বুঝবেন, এটার ব্যাখ্যা কি করবেন? ঘুম থেকে উঠেছেন, চোখ কতলাচ্ছেন যে কি দেখলাম, আমি আকাশ থেকে পড়ে যাচ্ছি। এটা দেখলে বুঝতে হবে কি যে কষ্টে নিপতিত হওয়ার লক্ষণ, যে আপনার জীবন সামনে খুব কষ্টকর বিষয় হয়ে দাঁড়াবে। আচ্ছা, তাহলে অবশ্যই আল্লাহকে একটা সিজদা দিয়ে আল্লাহকে বলবেন যে হে আল্লাহ, আপনি জানিয়েছেন কিন্তু আমি তো বুঝি না, তবে আমার বিপদ হলে আপনি রক্ষা করবেন। আচ্ছা, আরেকটা বিষয় হলো, আপনি যদি কখনো স্বপ্নে দেখেন যে আকাশ আলোকিত, অনেক আলোকিত আকাশ, তখন আপনি ঘুম থেকে উঠে কি ভাবছেন, কি এর ব্যাখ্যা হবে? এর ব্যাখ্যা হবে আপনার উন্নতির আলামত। খুব ভালো ইনশাআল্লাহ। এবার আসি, আপনি যদি কখনো স্বপ্ন দেখেন যে আকাশ ভারী পাত হতে দেখলে কি বুঝবেন? যে আকাশ কেমন মেঘাচ্ছন্ন হয়ে গেছে, এক দেখা যায় আমি যেখানে বা আপনি যেখানে আছেন সেখানে বৃষ্টি পড়ার মতো একটা অবস্থান, আকাশ কালো হয়ে গেছে, তখন কি বুঝবেন? তখন বুঝতে হবে যে আপনি খুব তাড়াতাড়ি ধন দৌলত ঐশ্বর্য প্রাপ্তির লক্ষণ। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে এই স্বপ্ন বোঝার তৌফিক দান করুন। আরও একটি বিষয়, যে আপনি ঘুমের ঘরে দেখতেছেন আকাশ ঘোর অন্ধকার, বা অন্ধকার নয়, যে আকাশ ঘোর হয়ে আছে এবং কৃষ্ণবর্ণ দেখতে পাচ্ছেন। এরপর ঘুম থেকে উঠে বলছেন, কিরে আমি এটা কি দেখলাম, আকাশের অবস্থা এরকম। তখন আপনি বুঝতে হবে যে আপনি দুর্ভিক্ষের লক্ষণ সামনে, দুর্ভিক্ষের লক্ষণ হবে সামনে। তাই আপনার আত্মীয় স্বজন এবং ফ্যামিলি সকলকেই জানাবেন, দেখো আমি এমন একটা স্বপ্ন দেখেছি যে সামনে দুর্ভিক্ষ হতে পারে, তাহলে এই দুর্ভিক্ষ আমাদেরকে যেন না পায়, তাই আমরা আগে থেকেই সাবধানে চলবো, এইভাবে চলবো। এ হলো একটা বিষয়। এখন আপনি ঘুমের ঘরে দেখতেছেন যে আকাশ রক্তবর্ণ। আপনি যদি আকাশকে রক্তবর্ণ দেখেন, এখন ঘুম থেকে উঠে চোখ কচলাচ্ছেন আর ভাবছেন কি দেখলাম কি দেখলাম, আকাশটার মধ্যে এত লাল, এত রক্তবর্ণ, হায় কি দেখলাম। তখন যখন দেখেছিলেন খুব ভয়ানক মনে হয়েছিল। তো এখন ঘুম থেকে উঠে আপনি কি ভাববেন, এটা কি ব্যাখ্যা? এটার ব্যাখ্যা হলো, দেখুন, লোকদের পরস্পর মারামারি কাটাকাটির লক্ষণ। আপনি অবশ্যই এই স্বপ্নটা দেখলে খুবই সাবধান। যদি আপনি পারেন, আপনি আপনার ফ্যামিলির মানুষকে নিয়ে হয়তো কোনো দিকে বেড়াতে যাবেন, দু একদিনের জন্য বেড়ায় এরপর আসবেন। তাহলে এসে শুনবেন যে আপনাদের এই আশেপাশে কিছু গণ্ডগোল হয়েছিল। আর আপনাকে কেন দেখানো হয়েছিল? যে এই জন্য আল্লাহ সতর্ক করেছে যে তুমি যদি এর মধ্যে থাকো, হয়তো তুমি কোনো দোষারোপে পড়বে, না হয় কোনো খুনাখুনির মধ্যে পড়ে যাবে, না হয় কোনো মামলায় পড়ে যাবে, তখন বিপদগ্রস্ত হবে। এই জন্য আকাশকে যদি আপনি লাল বর্ণ স্বপ্ন দেখেন, তাহলে এটাই বুঝে নেবেন যে রক্তপাত হতে পারে।
আপনি যেই এরিয়াতে বাস করেন। তবে এই স্বপ্নগুলো আমাদের অবশ্যই জ্ঞান রাখা দরকার, যাতে করে আমরা পরবর্তীতে বুঝে চলতে পারি। আর আল্লাহ কি বলেছে যে হ্যাঁ, তোমরা স্বপ্ন ব্যাখ্যা করে চলো, যার ফলে তোমরা অনেক ভালো থাকবে। একটা মানুষ যদি অশান্তিতে থাকে সে কিন্তু আল্লাহর ইবাদতও করতে পারে না। তাই আল্লাহ যেন আমাদেরকে স্বপ্ন বোঝার তৌফিক দান করেন। আপনি যদি কখনো স্বপ্ন দেখেন যে আকাশ শুভ্রবর্ণ, আকাশকে যদি আপনি শুভ্রবর্ণ দেখতে পান, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে? ব্যাখ্যাটি হবে, দেখুন, বালা mocibot আসার আলামত। বালা mocibot আসার আলামত অবশ্যই আপনারা ঘুম থেকে ওঠার সাথে সাথে অজুটি করে সাথে সাথে তিনবার ফাতেহা, তিনবার এখলাস, একবার ফালাক, একবার নাস পড়ে নিজের বুকে ফু দিবেন এবং আল্লাহকে একটা সেজদা করবেন যে হে আল্লাহ, তোমার এই নামের গুণে আমাদেরকে মাফ করুন। আচ্ছা, এর পরের পর্বটি হলো কি, যে আপনি যদি কখনো স্বপ্ন দেখেন আকাশের আশেপাশে উঠতে দেখছেন, যে আপনি আকাশে উঠছেন এইদিকে সেদিকে, আপনি পাখা দিয়ে যেরকম পাখি উড়ে এরকম আপনি উড়তে স্বপ্ন দেখেছেন, তাহলে আপনি কি বুঝবেন? এই স্বপ্নের ব্যাখ্যা হলো যে পবিত্র স্থান দর্শন করবেন। পবিত্র স্থানে গিয়ে, যেমন যে পবিত্র স্থান সেই কোনো, যেমন মক্কা, মদিনা, এরপরে আল্লাহর আরও অনেক পবিত্র স্থানগুলো আছে, এগুলো আপনি পরিদর্শন করবেন, আপনার দ্বারা এটা হবে। তো এবার আসি যে আকাশ দর্শন করতে দেখলে আপনি কি বুঝবেন? যে আপনি আকাশের বিভিন্ন স্থানে স্বপ্নে দেখতেছেন, এই সাইড সেই সাইড, বিভিন্ন সাইড আপনি দেখতেছেন, খুব সুন্দর, খুব ভালো লাগছে দেখতেছেন। তাহলে এই আকাশের সাইডগুলো আপনি স্বপ্ন দেখলে আপনি কি বুঝবেন? আপনি এটাই বুঝবেন যে আপনি বুজুর্গ বা অলি আউলিয়াদের সাথে আপনার সাক্ষাৎ হবে, আর সেই সাক্ষাতে আপনি অনেক লাভবান হবেন এবং আপনার ভিতরে আলোকিত হবে ইনশাআল্লাহ। এই বিষয়গুলো আল্লাহ বুঝিয়েছে এই স্বপ্নের মাধ্যমে। তবে এখন যেই কথাটি বলবো সেটি হলো, দেখুন, যে আপনি যদি কখনো স্বপ্নে দেখেন যে আকাশ থেকে মাটি পড়তে দেখলে কি বুঝবেন? যদি সামান্য মাটি পড়ে তাহলে এটা ভালো, তবে অতিরিক্ত মাটি যখন পড়তে দেখবেন তখন এটাকে অকল্যাণ মনে করতে হবে যে এখানে কল্যাণ কিছু নেই। তো অল্প পড়লে এতে সমস্যা নেই। আচ্ছা, তো এবার যে কথাটি বলবো আপনাকে, যে আকাশ হতে সাপ বিচ্ছু পড়তে দেখলে আপনি কি বুঝবেন? আকাশ থেকে সাপ বিচ্ছু পড়তে দেখলে কি বুঝবেন সেটি বোঝার হলো যে দেশে দুর্ভিক্ষ হবে এবং রোগ বৃদ্ধি হবে। তাহলে আকাশ থেকে সাপ বিচ্ছু দেখলে যদি দুর্ভিক্ষ হয় বা বিপদ আপদ বালা mocibot বা রোগ বালাই হতে পারে, তাহলে অবশ্যই আমরা সতর্ক হব, আল্লাহর নামের সাহায্য নেব এবং আমরা গরিব মিসকিনকে কিছু দান করব এবং আল্লাহর কাছে দোয়া করব এবং আল্লাহকে সরাসরি সেজদা করব আল্লাহর কুদরতি পায়ে। তো এবার আসি, আকাশে ঝুলে থাকতে দেখলে আপনি স্বপ্নে কি বুঝবেন? যদি আপনি আকাশে ঝুলে আছেন, এদিকেও পড়ছেন না সেদিকেও পড়ছেন না, তাহলে আপনার এর স্বপ্নের ব্যাখ্যা কি করবেন? এটার স্বপ্নের ব্যাখ্যা হলো যে আপনি ব্যবসায় লাভবান হবেন এবং সম্মানী হবেন এবং যেখানেই যাবেন মানুষ আপনাকে সালাম শ্রদ্ধা করবে এবং আপনি ধনবান হয়ে যাবেন। যাক, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আরেক কিছু বিষয় হলো যে আকাশে সাত তবক পৌঁছাতে দেখলে আপনি কি বুঝবেন? আপনি এটাই বুঝবেন যে ইমানের সাথে আপনার মৃত্যু হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। যে আকাশের সাত তবক বা সাতটা স্তর যখন আপনি যেতে দেখবেন, তখনই আপনি বুঝবেন যে ইনশাল্লাহ আপনার মৃত্যু ইমানের সাথে হবে এবং আপনি সাধারণ মানুষ থাকবেন না, আল্লাহর কাছে একজন প্রিয় ব্যক্তি হবেন এবং এরপর আপনার মৃত্যু হবে কোনোদিন। তবে এই লক্ষণগুলো অবশ্যই ভালো। তো এখন আমাদের কথা হলো, আমরা যেই স্বপ্নের ব্যাখ্যাগুলো আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করছি, তো অবশ্যই এগুলো ধরে রাখবেন, ইনশাল্লাহ সামনের জীবনে আপনাদের এগুলো কাজে লাগবে। দেখবেন যে কথাগুলো শোনা হয়েছে, যে কোনো একটা না একটা স্বপ্ন আপনার কাজে লেগে যাবে এবং সেভাবে আপনি চলবেন, ইহকাল ও পরকাল আমরা ধন্য হতে পারবো। তবে সকলেই ভালো থাকবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।